দুনিয়ায় যা বিচার পাবা তো পাবা, ওই মালিক কালাম আছে ঠেঙানি ওই জায়গায় খাবা।
বেচারার আছে প্রতিবন্ধী।
আমরা আমরা যেটা জানতে পেরেছি যে সে এই ভ্যান ছিনিয়ে নেওয়ার জন্যই মূলত তাকে এই হত্যার পরিকল্পনা করেছে।
যশোরের অভয়নগর উপজেলার আলোচিত প্রতিবন্ধী ভ্যানচালক লিমন হত্যাকাণ্ডের প্রধান আসামি বিল্লাল হোসেনকে আটক করেছে অভয়নগর থানা পুলিশ। সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ ও তথ্য প্রযুক্তির সহায়তায় বুধবার ভোরে শঙ্করপাশা এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় তার বাড়ির একটি ঘরের মধ্যে পুঁতে রাখা লিমনের অটো ভ্যানটির খণ্ডিত অংশ ও ব্যাটারি ভিন্ন ভিন্ন স্থান থেকে উদ্ধার করা হয়। আটক বিল্লাল হোসেন উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের শঙ্করপাশা গ্রামের তরিকুল ইসলামের ছেলে। সে দীর্ঘদিন ধরে নওয়াপাড়া নুরবাগ এলাকায় শ্রমিক হিসাবে কর্মরত ছিল। পুলিশ জানায়, গত এগারোই আগস্ট দিবাগত রাতে নওয়াপাড়া নুরবাগ ভ্যান স্ট্যান্ড থেকে বেশি ভাড়া দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে নিয়ে যায় শঙ্করপাশার একটি নির্জন সড়কে। সেখানে ভ্যান কেড়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করে বিল্লাল। কোনো অবস্থাতেই ভ্যান ছাড়তে রাজি না হওয়ায় ধস্তাধস্তির এক পর্যায়ে লিমনকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এরপর মরদেহটি গাছের সাথে ঝুলিয়ে ভ্যান নিয়ে চলে যায় সে। সেই রাতেই বাড়ির একটি ঘরের ভিতর মাটি খুঁচে ভ্যানের বিভিন্ন অংশ পুঁতে রাখে সে। পরে সুবিধামতো সময়ে চাকই বাজারের ভাঙড়ি ব্যবসায়ী লিটনের কাছে চারটি ব্যাটারি দশ হাজার টাকায় বিক্রি করে দেয়। সেই ব্যাটারির মধ্য থেকে তিনটি ব্যাটারি পাইগ্রাম কসবার আসানুর নামের এক ব্যক্তির কাছে বিক্রি করে সে। আর একটি ব্যাটারি ক্রয় করে সঞ্জয় নামের অপর এক ব্যক্তি। জানা যায়, সৌদি আরব যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল অভিযুক্ত বিল্লাল হোসেন। তবে তার কাছে কোনো টাকা ছিল না। বিদেশ যাওয়ার টাকা জোগাড় করতেই লিমনকে হত্যা করে ভ্যান নিয়ে বিক্রি করার পরিকল্পনা করে সে।
লিমন নামে একজন ভ্যান চালক গত এগারো তারিখ রাতে তাকে অজ্ঞাতনামা একজন ব্যক্তি তার ভাড়া করে নিয়ে যায় শঙ্করপাশার দিকে। পরের দিন সকালবেলা আমরা তার শঙ্করপাশা কাজীবাড়ির পাশে রোডের পাশে তার মৃতদেহ পাই এবং জানতে পারি তার কাছে ভ্যান ছিল। পরবর্তীতে এই ঘটনায় মামলা হয়। মামলার তথ্য এবং রহস্য উদ্ঘাটনের জন্য আমরা কাজ করি। এক পর্যায়ে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আজকে একজন আসামি নাম বিল্লাল হোসেন, তাকে আমরা গ্রেপ্তার করি। তার দেওয়া তথ্যের ভিত্তিতে তার বাড়ির বসত বাড়ির ঘরের মেঝে থেকে ভ্যানের বিভিন্ন অংশ উদ্ধার করি। পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে এই ভ্যানের যে চারটি ব্যাটারি সেটা সে চাকই বাজারের একজন ভাঙড়ির দোকানে বিক্রি করে। সেখান থেকে ব্যাটারিগুলো উদ্ধার করি এবং কয়েক তার ভিতর দুইটা ব্যাটারি ফুলতলা পয়গ্রাম বাজারে বিক্রি করে একজনের কাছ থেকে, সেখান থেকেও সেই ব্যাটারিগুলো উদ্ধার করি। এই ঘটনায় আমরা ভ্যান এবং ভিকটিমের যে ভ্যানের যে ব্যাটারি এগুলো উদ্ধার করেছি, আসামিকে জিজ্ঞাসাবাদ করেছি। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা সেই বিষয়টি আমরা তদন্ত অব্যাহত রেখেছি।
এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিম খবর অভয়নগরকে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির সহায়তায় বুধবার সকালে লিমন হত্যাকাণ্ডের প্রধান আসামি বিল্লাল হোসেনকে আটক করা হয়।
আমরা যেটা জানতে পেরেছি যে সে এই ভ্যান ছিনিয়ে নেওয়ার জন্যই মূলত তাকে এই হত্যার পরিকল্পনা করেছে। সে যেটা বলেছে সে শীঘ্রই বিদেশ চলে যাবেন, সেই জন্য টাকা তার বেশ কিছু টাকার প্রয়োজন ছিল।
তার দেওয়া তথ্য মতে ভ্যান ও ব্যাটারি উদ্ধার করা হয়েছে। মূলত বিদেশ যাওয়ার টাকা জোগাড় করতেই লিমনকে হত্যা করে সে। এ ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আদালতে সোপর্দের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। তাওহিদ হাসান ওসামা, Khabor Abhaynagar. আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।